আমরা রাজনীতি করি।
বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে নেত্রকোনার কলমাকান্দায় ফ্রি মেডিকেল ক্যাম্প উদ্বোধন করেছেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। নেত্রকোনার কলমাকান্দায় বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে নেত্রকোনার কলমাকান্দায় ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার দুপুরে উপজেলার নাজিরপুর ঈদগাহ মাঠে ইউনিয়ন বিএনপির আয়োজনে ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ এর সহযোগিতায় মানুষের চিকিৎসা সেবায় এই ক্যাম্পের আয়োজন করা হয়। এই ক্যাম্পের উদ্বোধন করেন কেন্দ্রীয় বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। স্বাস্থ্যসেবায় অংশ নিতে সকাল থেকেই ঈদগাহ মাঠে ভিড় করতে থাকেন সেবা প্রার্থীরা। দুপুর পর্যন্ত বিভিন্ন সমস্যা নিয়ে প্রায় ৪,০০০ রোগী রেজিস্ট্রেশন করেন। এ সময় রোগীদের স্বাস্থ্যসেবা নিশ্চিতে শিশু, মহিলা, স্ত্রীরোগ, অর্থোপেডিক্স, হৃদরোগ, মেডিসিন, চর্মরোগ সহ বিভিন্ন ৪৬ জন বিশেষজ্ঞ চিকিৎসকরা সেবা প্রদান করেন। তাদের প্রত্যেককে বিনামূল্যে ঔষধ সরবরাহ করা হয়। এ সময় গণমাধ্যমকে ব্যারিস্টার কায়সার কামাল বলেন, আমরা রাজনীতি করি। একটা রাজনৈতিক দলের কর্মী হিসেবে আমাদের নেতা জনাব তারেক রহমানের সুস্পষ্ট নির্দেশনায় মানুষের জন্য মানুষ, মানুষের কল্যাণে রাজনীতি। একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমরা সর্বদাই চেষ্টা করছি এবং এই চেষ্টা অব্যাহত থাকবে, যেন প্রান্তিক মানুষ যারা আধুনিক চিকিৎসা সেবা থেকে বঞ্চিত, যে সমস্ত মা বোনেরা আছেন যারা কখনো ডাক্তার সাহেবের শরণাপন্ন হতে পারেননি, তাদেরকে একটা উন্নত ও যথাযথ মানের চিকিৎসা দেওয়ার জন্য আমাদের এই আয়োজন। আমরা এর আগেও করছি এবং এটা অব্যাহত থাকবে। শুধুমাত্র এমন নয়, এটা পরবর্তী পর্যায়ে আরও প্রান্তিক পর্যায়ে, যেমন আমাদের সীমান্তবর্তী উপজেলা ইউনিয়ন আছে, যে সমস্ত জায়গাগুলোতে ডাক্তারদের সেবা পৌঁছায় না, সে সমস্ত জায়গায় আমাদের সেবা পৌঁছাবে, সে সুযোগ রয়েছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সেই চেষ্টাটা করে যাচ্ছি এবং এলাকার মানুষ সার্বিক সহযোগিতা করছেন আমাদের। নেত্রকোনার কলমাকান্দায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে নেত্রকোনার কলমাকান্দায় ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। আজ ১৮ জানুয়ারি শনিবার বেলা ১১টায় কলমাকান্দা উপজেলার নাজিরপুর ঈদগাহ মাঠে ইউনিয়ন বিএনপির আয়োজনে ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ সহযোগিতায় বিনামূল্যে মানুষের চিকিৎসায় এই সেবার আয়োজন করা হয়।
এই ক্যাম্পের উদ্বোধন করেন কেন্দ্রীয় বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল।